আজ থেকে 2300 বছর পূর্বে এর নামক এক যোদ্ধা যুদ্ধক্ষেত্রে লড়াই করতে করতে মারা যায়। মৃত্যুর পর ঠিক 10 দিন পর্যন্ত তার মৃতদেহ যুদ্ধক্ষেত্রেই পড়েছিল। অবাক করা বিষয় হলো, মৃত্যুর ঠিক 10 দিন পরেও তার মৃতদেহ একদম অক্ষত ছিল। তখনও তার বডিতে ডিকম্পোজিশন শুরু হয়নি। এ তো কিছুই নয়, অবাক কাণ্ড ঘটে তাকে দাফন করার দিন। হঠাৎ করেই তিনি কফিন থেকে বের হয়ে আসেন, অর্থাৎ জীবিত হয়ে যায়। এটা দেখে উপস্থিত সবাই ভয় পেয়ে যায়। কিন্তু পরবর্তী সময়ে ওই যোদ্ধাকে যখন জিজ্ঞেস করা হয় মৃত্যুর দ্বারপ্রান্তে পৌঁছে তার অভিজ্ঞতা কেমন হয়েছিল, এই প্রশ্নের উত্তরে এর জানায় হঠাৎ করে তিনি তার চোখের সামনে দুটি দরজা দেখতে পান। একটি ছিল স্বর্গের দরজা, অন্যটি ছিল নরকের। তিনি আরো দেখতে পান স্বর্গের দরজার দিকে সৃষ্টিকর্তা তাকে যাওয়ার জন্য নির্দেশ করছেন। এটা শুনে কাল্পনিক এবং অবিশ্বাস্য মনে হচ্ছে, তাই না? অবাক হওয়ার কিছু নেই। ইন্টারনেট ঘাটাঘাটি করে এমন অনেক মানুষকে খুঁজে পাবেন যারা মৃত্যুর দ্বারপ্রান্তে পৌঁছে এমন অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিল। এবার চলুন জেনে নেওয়া যাক অবিশ্বাস্য এই ঘটনাগুলোকে বিজ্ঞান কিভাবে ব্যাখ্যা করে। আপনি হয়তো এমন বহুবার শুনে থাকবেন যে মানুষ মৃত্যুর পূর্বে তার অতীত দেখতে শুরু করে, অর্থাৎ ফ্ল্যাশব্যাকে চলে যায়। সম্প্রতি অবিশ্বাস্য ঘটনাটি ঘটেছিল একজন কানাডিয়ান ব্যক্তির সাথে। সেই ব্যক্তিটি মৃগীতে ভুগছিল। যখন তার ব্রেইন টেস্ট করা হচ্ছিল তখন হঠাৎ করে সেই ব্যক্তি হার্ট অ্যাটাক করে, ফলে সঙ্গে সঙ্গে তার মৃত্যু হয়। যদিও সেই ব্যক্তি মারা গিয়েছিল, কিন্তু কিছু সময় তার ব্রেইন ওয়েভ চালিত অবস্থায় ছিল, অর্থাৎ তার ব্রেইন পরীক্ষা করা হচ্ছিল। আর সেই সময়টাতে ডাক্তাররা পর্যবেক্ষণ করে মৃত ব্যক্তির ব্রেইন মৃত্যুর ঠিক 30 সেকেন্ড পূর্বে এবং পরে এমন কিছু অ্যাক্টিভিটির সঙ্গে জড়িয়ে পড়ে যেটা মেমোরি রিকল ইরিটেশন ড্রিমিং এর সঙ্গে জড়িত ছিল। আর এটা দেখে ডক্টররা বুঝতে পারে সেই ব্যক্তির মৃত্যুর ঠিক 30 সেকেন্ড পূর্বে তার জীবদ্দশায় কাটানো স্মৃতিগুলো ফ্ল্যাশব্যাকে গিয়ে আবার দেখতে শুরু করে। হয়তো ভাবছেন এইটুকু রিসার্চ করে ডাক্তাররা এমন স্টেটমেন্ট কিভাবে দিতে পারে, তো চলুন সেটাই জানা যাক। আমাদের ব্রেইনে 86 বিলিয়ন নিউরন সেল রয়েছে, যেগুলো খুবই দ্রুত একে অপরের সঙ্গে কমিউনিকেট করে থাকে। আর এই কমিউনিকেশনের জন্য তারা কোনো রকম শব্দ ব্যবহার করে না এবং নিউরন সেলগুলো সিগন্যালের মাধ্যমে কমিউনিকেশন করে থাকে। আর এই সিগন্যালগুলোকে ডাক্তাররা এভাবে ওয়েভ আকৃতিতে দেখতে পায়, যেগুলোকে এসব মেশিন দ্বারা খুব সহজেই পর্যবেক্ষণ করা যায়। এগুলো এমন এক ধরনের মেশিন যেগুলো সিঙ্গেল নিউরনের সিগন্যাল অবজার্ভ করতে পারে না, কারণ সিঙ্গেল নিউরনের সিগন্যাল অবজার্ভ করার মতো বড় নয়। এই মেশিন সেই সকল নিউরনের সিগন্যাল অবজার্ভ করতে পারে যেগুলোর সিগন্যাল কিছুটা বড় এবং সিগন্যাল দিতে সক্ষম। নিউরনের সংখ্যা যেহেতু অসংখ্য, তাই প্রতি মিলিসেকেন্ডে এর সিগন্যাল পরিবর্তন হতে থাকে। তাই ডাক্তাররা যদি এসব সিগন্যালের পারফেক্ট রেজাল্ট জানতে চায় তাহলে অনেক বেশি পরিমাণ সিগন্যাল অবজার্ভ করার মতো ইলেকট্রোডের প্রয়োজন হয়। তাই ডাক্তাররা এসব সিগন্যাল অবজার্ভ করার জন্য 270টি ইলেকট্রোডের ব্যবহার করে থাকে। আমাদের ব্রেইনের ছোট ওয়েভগুলো প্রতিনিয়ত পরিবর্তন হতে থাকে, কিন্তু বড় বড় নিউরনের ওয়েভগুলো সবসময় পরিবর্তন হয় না। আর সেই সকল ওয়েভগুলো পরীক্ষা করেই জানা যায় মানুষ কি কল্পনা করছে। আমাদের ব্রেইনের মোট 5 ধরনের ওয়েভ সবথেকে গুরুত্বপূর্ণ কাজ করে। এই 5 ধরনের ওয়েভেরই আলাদা আলাদা ফ্রিকোয়েন্সি এবং অ্যাম্পলিটিউড থাকে।
চলুন প্রথমেই জেনে নেই কোন ওয়েভ কি নির্দেশ করে। আলফা ওয়েভ ফ্রিকোয়েন্সি 8 থেকে 12 হার্টজ। এগুলো আমাদের কনসাস এবং সাবকনসাস মাইন্ডের কানেকশনের কাজ করে। যদি এই আলফা ওয়েভ বাকি ওয়েভগুলোর উপর ছড়িয়ে যায়, অর্থাৎ বিস্তার লাভ করে, তাহলে এটা ব্রেইনকে অনেক রিল্যাক্স ফিল করায়। আর এই ওয়েভের কারণে আমরা একসঙ্গে দুটি কাজ নির্দ্বিধায় করতে পারি। এই ওয়েভ আমাদেরকে আনন্দের সঙ্গে থাকতে সাহায্য করে। 2 নম্বরে আছে বিটা ওয়েভ। এই ওয়েভের ফ্রিকোয়েন্সি 14 হার্টজেরও বেশি থাকে। আমরা যখন জেগে থাকি তখন এই ওয়েভগুলো সব থেকে বেশি অ্যাক্টিভ থাকে। এটা সলভিং স্কিল, জাজমেন্ট এবং ডিসিশন মেকিং এর মতো ঘটনাগুলোর সঙ্গে যুক্ত থাকে। নম্বর 3, ডেল্টা ওয়েভ। এই ওয়েভের ফ্রিকোয়েন্সি অনেক কম থাকে। আমরা যখন ঘুমে থাকি তখন এই ওয়েভ সব থেকে বেশি অ্যাক্টিভ থাকে। অবাক করা বিষয় হলো, এই ওয়েভ যদি বাকি ওয়েভগুলোর উপর বিস্তার লাভ করে তাহলে আমরা 4 মাস পর্যন্ত ঘুমিয়ে থাকতে পারি। নম্বর 4, থিটা ওয়েভ। এই ওয়েভ আমাদের স্বপ্নের সঙ্গে যুক্ত, আর এই ওয়েভের ফ্রিকোয়েন্সি 4 থেকে 8 হার্টজের মধ্যে থাকে। এগুলো আমাদের ঘুমের সময় সব থেকে বেশি অ্যাক্টিভ থাকে। যদি কোনো সময় এই ওয়েভ আমাদের জেগে থাকার সময় অ্যাক্টিভ হয়ে যায় তাহলে আমরা কোনো কিছুতেই কনসেন্ট্রেট করতে পারবো না, আমরা সঠিকভাবে কোনো কিছু শিখতেও পারবো না। নম্বর 5, গামা ওয়েভ। এই ওয়েভের ফ্রিকোয়েন্সি থাকে 30 থেকে 44 হার্টজের মধ্যে। এটা এমন এক ধরনের ওয়েভ যেটা আমাদের ব্রেইনের সবকিছুর সঙ্গে যুক্ত থাকে। সেই সাথে আমরা যা যা ভাবছি বা চিন্তা করছি সবকিছুই এই ওয়েভের উপরে নির্ভরশীল, ঠিক কম্পিউটার সিপিইউর মতো। বলা যায় এটা আমাদের ব্রেইনের সিপিইউ। তাছাড়া এটা আমাদের যে কোনো স্মৃতি আবার মনে করিয়ে দেয়। এখন চলুন আমরা আবারও সেই পেশেন্টের কাছে চলে যাই। হ্যাঁ, মৃত্যুর ঠিক 30 সেকেন্ড পূর্বেও এই রোগীর ব্রেইনে এই গামা ওয়েভ অ্যাক্টিভ দেখতে পাওয়া যাচ্ছিল। তার রিপোর্ট কার্ডে গামা ওয়েভের অ্যাক্টিভিটি সব থেকে বেশি দেখতে পাওয়া যায়। আর ডাক্তারেরা এ থেকেই সিদ্ধান্ত নেয় মৃত্যুর পূর্বে যেহেতু এই ব্যক্তির অন্য কোনো ওয়েভের পরিবর্তে গামা ওয়েভ সব থেকে বেশি অ্যাক্টিভ ছিল, তার অর্থ হলো এই ব্যক্তি হঠাৎ করেই পূর্বের স্মৃতিগুলো দেখতে শুরু করে। এটা ভিডিও রিভার্সের মতো, বর্তমান থেকে অতীতের স্মৃতির দিকে পেছনে যেতে থাকে যতক্ষণ এর শেষ না হয়। যদিও এই রিপোর্টটি অনেক গবেষকই মেনে নিতে পারেননি, হয়তো তারাও ঠিক হতে পারে, কারণ এই বিষয়ে এখনো যথেষ্ট রিসার্চ হয়নি। তাই বর্তমান সময়ে মৃত্যুর দ্বারপ্রান্তে পৌঁছানো মানুষগুলোকে নিয়ে অনেক বেশি গবেষণা করা হচ্ছে, কিন্তু কখন কে মারা যাবে তা তো আর ডক্টররা জানে না। তাই অনেক সময় রিসার্চ করতে থাকা অবস্থাতেই রিসার্চ বন্ধ করে দেয়া হয়। তাই এই রিসার্চ অনেক ধীর গতিতে আগাচ্ছে। শুধু মানুষ নয়, অনেক পশু পাখির উপরেও এই রিসার্চ করা হচ্ছে। প্রথমে এই পরীক্ষাটি করা হয়েছিল ইঁদুরের উপর। 9টি ইঁদুরকে নিয়ে পরীক্ষা শুরু করা হয়, আর এই 9টি ইঁদুরের মধ্যে 6টি ইঁদুরের মাথায় ইলেকট্রোড বসানো হয়। এরপর সেই সকল ইঁদুরকে মিথেল ইনজেকশন দেয়া হয় যাতে করে ইঁদুরগুলো মারা যায়। এরপর বিজ্ঞানীরা ইঁদুরের ব্রেইন অ্যাক্টিভিটির উপর নজর রাখতে শুরু করে, আর ইঁদুরের হার্টবিট বন্ধ হয়ে যাওয়ার আগ মুহূর্তে ইলেকট্রোডের অ্যাক্টিভিটি অনেক বেড়ে যায়। ইঁদুরগুলোর ব্রেইনের যে অংশ অ্যাক্টিভ ছিল হঠাৎ করে সেই অংশের থেকে ব্রেইনের ব্যাকআপ মেমোরি অ্যাক্টিভ হয়ে যায়। আর এই পরীক্ষাটি কানাডিয়ান পেশেন্টের সেই রিপোর্ট কার্ডের সত্যতা অনেকটাই নিশ্চিত করে। শুধু সেই ব্যক্তি নয়, এমন ঘটনা আনিতা মোরজানির সাথেও ঘটেছিল। আনিতা ক্যান্সারে আক্রান্ত ছিল।
কিন্তু তিনি মৃত্যুকে অনেক কাছ থেকে পর্যবেক্ষণ করে আবার ফিরে আসেন। অবাক করা বিষয় হলো, মৃত্যুর দ্বারপ্রান্তে গিয়ে ফিরে এসেও অনিতা সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যায়। অর্থাৎ সে যে ক্যান্সারে আক্রান্ত ছিল সে যেন সেটাও মনে করতে পারছিল না। কিন্তু এমনটা কিভাবে সম্ভব, এর সঠিক ব্যাখ্যা করা এখনো সম্ভব নয়। এগুলো সঠিকভাবে জানতে হলে এখনো হয়তো বিজ্ঞানকে পাড়ি দিতে হবে অনেকটা পথ। এতক্ষণ ধরে আমরা মানুষের মৃত্যুর রহস্য নিয়ে জানলাম। আর মানুষের এই মৃত্যুর অন্যতম আরেকটি কারণ হলো মশা। মশার কামড়ে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ মারা যায়। কি হবে যদি এই মশাকে পুরো পৃথিবী থেকেই নিশ্চিহ্ন করে দেয়া হয়? খাদ্য শৃঙ্খল বজায় রেখে পৃথিবী কি শেষ পর্যন্ত টিকে থাকতে পারবে? আর পারলেও সেটা কিভাবেই বা সম্ভব? বিজ্ঞানীদেরই বা কি পরিকল্পনা, তা জানতে হলে দেখুন এই ভিডিওটি।